সমণ্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছয়তলা বাড়ি প্ল্যান ডিজাইন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব এই বাড়িটা হচ্ছে মাত্র সাড়ে চার কাঠা জমি সাড়ে চার কাঠা জমিতে চার ইউনিট সাড়ে চার কাঠায় জমিতে চার ইউনিট ছয়তলা বাড়ি প্ল্যান ডিজাইন এবং এর খরচ হিসেবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এ বাড়িটা হবে হচ্ছে নোয়াখালীতে এ বাড়িটা হবে হচ্ছে নোয়াখালীতে এর আরও বেশ কয়েকটা থ্রিডি আছে যদি আমি উপর থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে চারটি ইউনিট ভাগ করা হয়েছে এবং উপরে একটা সুইমিং পুল রাখা আছে বাচ্চাদের খেলার জায়গা আছে অনেক গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে সব মিলায় অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে দশম্বর আমাদের প্রত্যেকটা বাড়ির ডিজাইন আমরা ইউনিক করার চেষ্টা করি এবং যাদের প্রত্যেকটা বাড়ি একটা থেকে একটা আলাদা হয়ে পড়ে এ বাড়িতে যদি আমরা সামনে থেকে আমরা দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে এই যদি আমরা অন্য পাশ থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখাবে এরকম আমরা বেশ কিছু থিয়ে মডেল দিয়ে থাকি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যাতে প্রত্যেকটা অ্যাঙ্গেল আপনি যখন মিস্ত্রির কাজ করে তো তখন যাতে তার কোনো অসুবিধা না হয় প্রত্যেকটা দিক সে দেখে দেখে যেন কাজগুলো করতে পারে কোথা কোথায় বারান্দা আছে কোথায় গ্লাস ব্যবহার করতে হবে কোথায় রেলিং আছে গ্রিল আসে এগুলো যেন সে বসতে পারে এই জন্যে আমরা বেশ কয়েকটা ভিউ আমরা উপর নিচে পাশের সাইডের আমরা ভিউ আমরা দিয়ে থাকি তো দশমণ্ডলী আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব আমি আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল দশমণ্ডলী আপনি জানেন যে আমরা যেমন একদিকে ছোট বাড়ি ডুপ্লেক্স বাড়ি করি অন্যদিকে আমরা বহুতল বাড়িও করি আমরা দশতলা পনেরোতলা বাড়ি ডিজাইনও আমরা করে দিয়ে থাকি আমাদের অনেকগুলো আর্কিটেক্ট এবং স্ট্রাকচারাল ডিজাইন মিলে আমাদের একটা টিম আছে ওরা টিম মেলায় আমাদের গ্রিন আর্কিটেক্ট এবং আমরা সারা কাজগুলো করে থাকি দর্শক আজকে আমরা একটা ছোট সাইডে গিয়েছিলাম আমার একটা সাইট ভিজিট করতে গিয়েছিলাম সেখানে আপনার ফাউন্ডেশনের কাজ চলছিল আসলে একটা ছোট্ট একটা সাক্ষাৎকার আমরা দেখে আসি তারপর আমরা আবার মূলপিলার্নে ফিরিয়ে নিয়ে আসবো দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম আজকে আমি আসছি আমাদের এটা হচ্ছে গাড়াগঞ্জ বলে এটা হচ্ছে শোলকুপা তো এখানে আমাদের ছোট ভাই সাদ স্বাদের হচ্ছে একটা ই হচ্ছে ওর ডুপ্লেক্স বাড়ি হবে যে ডুপ্লেক্স বাড়ি আজকে ফাউন্ডেশনের ঢালাই হচ্ছে তো এটা হচ্ছে ওর ডিজাইন ডিজাইন আমরা আগে করে দিচ্ছি অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন করে দিচ্ছি ওর ওর নিচতলায় হচ্ছে গোডাউন হবে আর উপরে দুই তালা মিলে ডুপ্লেক্স হবে তো এখন আমার পাশে ছাদ আছে স্বাদের অনুভূতি জানবো যে ছাদ তোমার বাড়ি আছে হচ্ছে তোমার অনুভূতি কি বলো হ্যাঁ আমি ব্যক্তিভাবে হ্যাপি স্যার প্রতি আমি কৃতজ্ঞতা বাসা বাড়ি করার আগ থেকেই আমার স্যারের সাথে কথা হয়েছিল আমি বিশ্ববিদ্যালয় যখন পড়তাম তখন থেকে স্যারের সাথে ব্যক্তিগত সম্পর্ক স্যারের পরামর্শ মতো তার প্ল্যানেই আমি করছি সব কিছু মিলে এবারে আমি খুশি তো দর্শক আসুন ভিডিওর আমরা পরবর্তী অংশগুলো দেখি দর্শক মন্ডলী আমরা সাক্ষাৎকারটি দেখলাম তো এখন আমি আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব দেখব যে মাত্র সাড়ে চার কাঠায় জমিতে চারটা ইউনিট কী করে করা হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব তো দর্শক আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে মাপটা কিন্তু ইকুয়াল মাপ নাই মাপটা বিভিন্ন রকম মাপ আছে এদিকে এক রকম মাপ আছে এখানে আটত্রিশ ফিট দশ ইঞ্চি আছে এখানে চুরানব্বই ফিট দশ ইঞ্চি আছে এখানে একশো সাত ফিট এক ইঞ্চি আছে আপনি দেখেন যে এটা গ্রাউন্ড ফ্লোর এখানে গার্ডরুম আছে গার্ডরুমের সাথে একটা টয়লেট আছে এখানে গ্যারেজ রাখা আছে লিফ্ট এখানে লিফট রাখা যেহেতু ছয় তলা বাড়ি তাও তবু উনি লিফ্ট দিয়েছেন সিঁড়ি আছে এবং পিছনের দিকে কিছু দোকান রাখছেন উনি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম যে সে ডুপ্লে গ্যারেজের ভিতর দিয়ে এখানে আসবে সিঁড়ির সিঁড়ির লবিতে আসবে আসার পর ইউনিট এ বি সি এরম ভাগ হয়েছে তোমার এখানে যাবে ইউনিট এ ইউনিটের সাতশো পঁচিশ স্কোয়ার ফিট মানে এক কাঠা আছে এখানে ঢুকার পরে একটা বড় সে ড্রয়িং ইঞ্চি পাচ্ছে একটা বারান্দা আছে এই বারান্দা রাখা হয়েছে যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় সেই জন্য এখানে একটা একটা কমন টয়লেট রাখা রাখা আছে এটা বেডরুম আছে বেশ বড় বেডরুম বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে এখানে আর একটা বেডরুম মাস্টার বেডরুম এর সঙ্গে একটা টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে এবং একটা ক্যাবিনেট রাখা আছে আর এখানে একটা কিচেন রাখা আছে এই হচ্ছে দুইটা বেডরুমের এর ডিজাইনটা তৈরি করা হয়েছে যখন আমি ইউনিট ডিতে যাবো তখন এখান থেকে ঢুকবো সাতশো আশি স্কোয়ার ফিট ঢুকার একটা বড় একটা ডাইনিং রুম ডাইনিং রুমের সঙ্গে একটা বান্দা যাতে ভেন্টিলেশন হয় স্লাইডিং ডোর আছে এখানে একটা বেডরুম আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে আর এখানে একটা আর একটা বেডরুম রাখা আছে আপনি দেখছেন একটা আর একটা বেডরুম এখানে আরেকটা বেডরুম রাখা আছে এ এই বেডরুম টু আর এটা বেডরুম থ্রি এটা বেডরুম ওয়ান আর এটা হচ্ছে একটা কিচেন রাখা আছে আর এই বেডরুম এটা মাস্টার বেডরুম এর সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট রাখা আছে এখানে তিনটা এই ইউনিটটাতে তিনটা বেডরুম রাখা আছে এই ইউনিটটাতে মোট তিনটা বেডরুম রাখা আছে আমি যদি ইউনিট বি যদি আমি আর আরেকবার দেখাই আপনাদেরকে সেখানেও কিন্তু তিনটা বেডরুম রাখা আছে ইউনিট বি সাতশো নব্বই স্কোয়ার ফিট এখানে ঢুকার পরে লিভিং রুম পাচ্ছে এখানে একটা ডাইনিং রুম পাচ্ছে ডাইনিং রুমের সেটার বান্ধ আছে স্লাইডিং ডোর আছে এখানে একটা বেডরুম আছে বেডরুম থ্রি এখানে একটা টয়লেট আছে এখানে একটা বেডরুম ওয়ান আছে আর এটা একটা মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট একটা বা বার্ধা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ আছে এবং একটা এখানে একটা কিচেন আছে এই হচ্ছে তিনটা বেডরুম মাত্র সাতশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে দর্শক এই ছিল মোটামুটি আর্কিটেকচারের ড্রয়িংটা এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দশক আমি দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের একটা বাই নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে দশমে এই ধরনের একটা ছয়তলা বাইরে নির্মাণ করতে লিফ্ট সহ নির্মাণ করতে আপনি দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে সেক্ষেত্রে আপনি যদি আরও ভালো ম্যাটেরিয়াল সেট করেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে দশম ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শম রেল শেষে একটি কথা আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তর্পক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ